এই ছবিটি মনের কোঠারে আজীবন স্মৃতি হয়ে রয়ে যাবে। দিনটা ছিল চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ। এক্সটার্নালের পরীক্ষা ছিল, ডাক ছিল সকাল সাতটায়। সারা রাত না ঘুমিয়ে যখন সকাল সাতটায় বন্ধুদের মাঝখানে গিয়ে উপস্থিত হই, প্রত্যেকের মুখে একটা ভয় কাজ করছিল, কে কেমন করে পড়াবে, কে কেমন করে খাতা প্রেজেন্ট করবে স্যারের কাছে, এক্সটার্নাল কেমন কোশ্চেন করবে, আমরা কিভাবে বাচ্চাদেরকে পড়াবো। তাই বন্ধুদের মাঝখানে বসে যখন আলোচনা হচ্ছিল, মন খারাপ থেকে একটু স্বস্তির আনন্দ। প্রত্যেকে সাধ্যমতো খাতা তৈরি করেছে, প্রত্যেকে ভালো ডেমোও করেছিল। স্যার এক একজন করে ডাকছিল, পড়াচ্ছিল। মনে পড়ে যায় সেই ক্লাস টুয়েলভের কথা। আর হয়তো সেই সব দিন ফিরে আসবে না। জানি আজকের পর থেকে হয়তো কলেজ থেকে আর কোনো মেসেজ আসবে না, শুধু থেকে যাবে এই স্মৃতিগুলো।